হ্যালো বন্ধুরা, আজকে আমি মোচা দিয়ে একটা niramismocharecipe বানাবো। আমি একটা বড় সাইজের বিচা কলার মোচা নিয়েছি, ছাড়িয়ে কেটে নেব। তার আগে হাতে একটু সরিষার তেল মেখে নিচ্ছি, কারণ মোচায় আঠা থাকে, হাতে লাগবে না। মোচাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি খোসা থেকে। খোসা থেকে মোচাগুলো আমি বের করে নিয়েছি। এবারে আমি ছাড়িয়ে নেব। এই যে মোচার ভিতরে একটা পুংবৃত্ত থাকে, এগুলোকে বাদ দিয়ে দিতে হয়। এগুলো না হলে খেলে পেট খারাপ হবে, মা কাকিমারা বলতো। বন্ধুরা, মোচার ঘন্ট খেতে খুব ভালো লাগে, কিন্তু মোচা ছাড়াতে সময় লাগে, অনেকে বানাতে চায় না। আমারও সময় লেগে যাবে ছাড়াতে। ভাইপো নারকেলটা ফাটিয়ে দিচ্ছে। বন্ধুরা, মোচা ছাড়ানো হয়ে গেছে। এবারে আমি মোচাগুলোকে কেটে নেব। ছাড়াইতে আমার অনেক সময় লাগছে। দেখছো কত পুংবৃত্ত বেরাইছে। ডিশে জল নিয়ে নিচ্ছি, এবারে আমি কেটে নিচ্ছি। মোচাগুলোকে ছোট ছোট করে কাটতে হবে, বেশি বড় করে কাটলে সেদ্ধ হবে না। মোচা কাটা হয়ে গেছে। এবারে যে নরম অংশ আছে এটাকে আমি বঁটি দিয়ে কেটে নিচ্ছি। মোচা কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মোচা কাটার কত কষা জল। এটা আমি ফেলে দিয়ে আবার ভালো জল দিয়ে ধুয়ে নেব। রান্নাশালে যাই। মোচার কষা জল আমি ফেলে দিয়েছি। এবারে ভালো জল দিয়ে আমি আরেকটু ভালো করে ধুয়ে নেব। মোচা ধোয়া হয়ে গেছে, এবারে আমি সেদ্ধ করতে বসিয়ে দেব। আমি কি কি জিনিস নিয়েছি একবার বলে দেই। ছোলা ভিজিয়ে রেখেছি, নারকেল কুচি নিয়েছি, লবণ, জিরে, লঙ্কা, তেজপাতা, আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, সরষার তেল, ঘি। সবজিগুলো কেটে রেখেছি, বেগুন, কচু, আলু, সব কিছু আমার রেডি হয়ে গেছে। কড়া বসিয়ে দিয়েছি, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জলে দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি কেটে রাখা মোচা।
অল্প সিদ্ধ করে নেব। দেখে নেই মোচা সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। জল ঝাড়াতে দিয়ে দিচ্ছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে সবজিগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দিচ্ছি, কচু দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নেব। ভেজানো ছোলা দিয়ে দিচ্ছি। সব কিছু আমি একটু ভালো করে ভেজে নেব। আমি কেটে রাখা বেগুন কুচি দিয়ে দিচ্ছি। এগুলোকে সব কিছু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। সব কিছু সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আমি ঢেলে নিচ্ছি। এবারে আমি কড়ায় অল্প করে ঘি দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সরষার তেলও দিতে পারো, কিন্তু ঘি দিলে রান্নাটার টেস্ট খুব ভালো হয়। ঘি গরম হয়ে গেছে, নারকেল কুচি দিয়ে দিচ্ছি। নারকেল কুচি ভাজার সময় একটু লক্ষ্য রাখবে, নারকেল কুচি পুড়ে গেলে রান্না ভালো হবে না। নারকেল ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। এরপর সরষার তেল দিয়ে দেবো। সরষার তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো জিরা, শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, দুটো তেজপাতা, আদা বাটা। আদা বাটা ছিটকাতে পারবে, তাই জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি।
দিয়ে দেবো জিরা গুঁড়ি। মশলাগুলোকে আমি ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা মোচা দিয়ে দিচ্ছি। মোচাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে আর একটু আমি ভাজা করে নেব। ভাজা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো চিনি। ভেজে রাখা নারকেল কুচি। সেদ্ধ করার জন্যে চাপা দিয়ে দিচ্ছি। সব কিছু সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঘন্ট করার জন্যে সবজিগুলোকে ডাল কাঁটা দিয়ে থেতলো করে নিচ্ছি। তোমরা চাইলে গ্লাস দিয়ে থেতলে নিতে পারো। সব কিছু সবজি থেতলানো হয়ে গেছে। এবারে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। গরম মশলা দিয়ে আমার মেশানো হয়ে গেছে। এবারে আমি ঢেলে নিচ্ছি। যাদের নিরামিষ রান্না পছন্দ তাদেরকে এই ঘন্ট শেয়ার করে দেবে।